আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা তিনি কোথায় কিভাবে আছেন, বাংলাদেশের মানুষ এবং যারা রাজনৈতিক খোঁজ রাখেন তারা খুব ভালো করেই জানেন যে তিনি দিল্লিতে আছেন, দিল্লিতে অবস্থান করছেন। এই কথাটা নতুন করে আমার বলার কিছু নেই, নতুন করে বলার জন্য আপনাদের কাছে আমি বসিনি। তবে সাম্প্রতিক সময় কিছু ঘটনা ঘটছে এবং এটা বাংলাদেশের রাজনীতির একটা ট্রেন্ড, রাজনীতির বাইরে এটা দেখা যায় না। আমাদের সমাজে যারা একে অন্যের বিরোধী, প্রতিবেশী, শত্রু, তারাও পারতপক্ষে আমরা বলি কি যে আমরা আমার শত্রুর মৃত্যু কামনা করি না, আমরা আমার শত্রুর ক্ষতি চাই না, বলে না ওই লোকটাকে ভালো বলে না। কিন্তু আমরা রাজনীতিবিদরা আবার এটা খুব সিদ্ধহস্ত। বাংলাদেশে এর আগে আওয়ামী লীগ সরকারের সময় যাই, বেগম খালেদা জিয়াকে কয়বার সোশ্যাল মিডিয়ায় মেরে ফেলা হয়েছে বলেন তো দেখি। যখনই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়াকে দেখে সে বলেছেন যে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, আচ্ছা, তারপরে একের পর এক তার চিকিৎসকরা ব্রিফিং করেন। এরপরে যখন তিনি গুরুতর অসুস্থ হয়ে প্রায় মাঝরাতে বাসা থেকে হসপিটালে যান, তখন তাকে কতবার তাকে নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় করেছে। কারা করেছে? বেগম জিয়ার অনুসারীরা তো না, যারা বেগম জিয়ার অনুসারী তারা তো তাকে মা বলে যায় সম্বোধন করে, একেবারে শেষ মুহূর্তেও নিজের মাকে কেউ মৃত বিশ্বাস করতে চায় না। তাহলে বেগম জিয়ার বিরোধী অংশ আওয়ামী লীগ শিবির তখন এটা করেছে, সুখ পেত। এটা পাল্টা ব্যবস্থা হিসেবে কি করেছে জানেন? তখন তো আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে সবসময় হাস্যোজ্জ্বল এবং ঝকঝকে মুখে টিভি স্ক্রিনে দেখা যেত। পাল্টা ব্যবস্থা হিসেবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যখন জেলে, ওবায়দুল কাদের যখন হসপিটালে, এবং তিনি যখন মিডিয়ার সামনে একটু কম আসেন, রেস্টে, মেসিভ হার্ট অ্যাটাক করেছিল, ওবায়দুল কাদেরের জানাজার ভিডিও ছেড়ে দিয়েছে, একদম কারিগরি করে এডিট ফেডিট করে ওবায়দুল কাদেরের জানাজা ছেড়েছে। তার মৃত্যু গুজব অসংখ্যবার ছড়িয়েছে। সবশেষ তোফায়েল আহমেদকে মেরে ফেলেছিল বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা, গুরুতর অসুস্থ, কিন্তু তখন তো তিনি মরেন নাই। এরকম বাংলাদেশে মৃত্যু গুজব অনেক আমরা দেখেছি। কি হানিফ সংকেতের কয়েকদিন আগে মেরে ফেলছিল জনপ্রিয় টেলিভিশন ব্যক্তিত্ব হানিফ সংকেত নাকি মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট, ওনাকে বলতেছে না না মরিনি। এখন এসে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাকে নিয়ে এই টাইপের কিছু কাণ্ড ঘটছে কিনা, তবে আমি ধাক্কা খেয়েছি, অবাক হয়েছি। রিপোর্টটি করেছে দৈনিক মানবজমিন। বাংলাদেশে 5 আগস্টের পট পরিবর্তন 2024-এ বা আওয়ামী লীগ সরকার আওয়ামী রিজিম শেষ হওয়ার সময়টায় মানবজমিনের খুব সাহসী ভূমিকা এবং মানবজমিন সম্পাদক মতিউর রহমান চৌধুরী বাংলাদেশের সাংবাদিকতায় একজন প্রাণ পুরুষ দিকপাল হয়ে থাকবেন দীর্ঘ বছর। তার পত্রিকায় রিপোর্টটি আমি দেখলাম এরকম, কোনো সুনির্দিষ্ট সোর্স উল্লেখ করা হচ্ছে না, মন গড়া কোনোরকম একটা রিপোর্টের মতো লেগেছে যে শেখ হাসিনা কি দিল্লিতে অসুস্থ, তাকে নাকি ইন্ডিয়ান ব্যবস্থাপনায় সিঙ্গাপুরে নেওয়া হয়েছে, এই টাইপের খবর। আমরা তো দেশে খোঁজ পাই যে প্রায় বিভিন্ন জায়গায়, এই যে এখনো সরকারের দিক থেকে একটা হুলস্থুল অবস্থা, কি আওয়ামী লীগ কেন মিছিল করছে, আওয়ামী লীগ বিরোধী যারা তাদের মধ্যে একটা হুলস্থুল অবস্থা। এই কি কারণ কি? কারণ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা প্রায় দিনই এখন নাকি দেশের বিভিন্ন জেলায় তার নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেন, ভিডিও মাধ্যমে না। আর ব্যাপারটা হয়েছে তাকে কেন ভিডিওতে দেখা যায় না, এইটাকে একটা লাইনে আনার জন্য যেন শেখ হাসিনাকে ভিডিওতে দেখা যায় এসব শুনে, এইটার কি একটা বন্দোবস্ত হিসাবে এই ধরনের রিপোর্ট ছাপা হচ্ছে কিনা, বা মানব জমিনের মতো পত্রিকায় যে শেখ হাসিনা অসুস্থ হয়ে এই করছেন, আওয়ামী লীগের যেগুলা সোশ্যাল মিডিয়া পেজ আছে সেখানে তারা বলছে যে তিনি সুস্থ আছেন, তিনি তার মতো করে আছেন। ভবিষ্যৎ কি হবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে কি আসবে না, এটা অনেক পরের হিসাব নিকাশ, জটিল সমীকরণ। কিন্তু তাকে জীবিত থেকে এরকম করে ফেলার বিষয়টা, এইটা ওই যে বললাম বাংলাদেশে এই রাজনীতির ট্রেন্ড আছে। আমরা সবসময় বলি, আমাদের গুরুজনরা আমাদেরকে শিখান না যে তুমি অন্যের মৃত্যু কামনা করলে তোমার আয়ু কমে যাবে। এটা আমরা রাজনীতিতে যারা থাকি তারা মনে রাখি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia।